তৌফিক মারুফ, আপনার কাছে এ সংক্রান্ত কি তথ্য আছে? তাদের সঙ্গে কি কথা হলো?
আওয়ামী লীগ এবং BNP কে ঘিরে তো তথ্যটি গত প্রায় এক সপ্তাহ পর্যন্ত আমি আমার পক্ষে যতটুকু সম্ভব, যতটুকু নিশ্চিত হওয়া সম্ভব হয়েছে, আমি আমার মতো করে, হয়তো অনেক সীমাবদ্ধতা থাকতে পারে, তার মধ্যে থেকেও আমি দুই পক্ষের সঙ্গে বিভিন্নভাবে যাচাই বাছাই করে যতটা সম্ভব নিশ্চিত হয়ে আজ আমি সিদ্ধান্ত নিলাম যে না, এই তথ্যটুকু অন্ততপক্ষে আমি আপনাদের সামনে উপস্থাপন করি। আমি এই তথ্য জানানোর আগে আমি একটু বলে নিচ্ছি, আমার এই যে এখন কথা বলবো আমি আপনাদের সামনে, এটি দুইটি অংশে। প্রথম অংশটি হচ্ছে একেবারেই সলিড তথ্য, আর পরের অংশটুকুর সঙ্গে আমি আমার নিজস্ব কিছু বিশ্লেষণ যুক্ত করব। এরপরে বিষয়গুলো আপনাদের বিবেচনায়, আপনারা কে কিভাবে নেবেন, কে কিভাবে এটিকে নিজেদের মতো করে ভাববেন, সেটি আপনাদের উপরে একেবারেই, আপনারা যে যেভাবে বিচার বিশ্লেষণ করতে পারেন বা মিলিয়ে দেখতে চান সেটি আপনাদের বিষয়। তো তথ্যটি হচ্ছে, আওয়ামী লীগ, অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগ প্রায় বাংলাদেশের দৃশ্যত রাজনৈতিকভাবে একেবারেই নিশ্চুপ অবস্থায় আছে। আর যারা আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার কথা বলছে, সেই জায়গাটি থেকে হিসেব করলে এক ধরনের গত এই 7 মাস পর্যন্ত এক ধরনের নিশ্চিহ্ন অবস্থায় বলা চলে। আর আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দ যারা আছেন তাদের বেশিরভাগই হচ্ছে দেশের বাইরে আছেন, আত্মগোপনে আছেন। দেশের বাইরে থেকেও তারা একজন দুজন ছাড়া কেউ কোনো কথা বলছেন না। কে কোথায় আছেন এটি হয়তো আমরাও সবাই জানি, অনেকেই জানে, কিন্তু তারা রাজনৈতিকভাবে কেউ কোনো কথা বলছেন না। তারা হয়তো আমরা যখন যেটুকু শুনি যেখান থেকে সেটুকু আপনাদের সামনে উপস্থাপন বিভিন্ন সময় করেছে, কোনোটি ঠিক হয়েছে, কোনোটি ঠিক হয়নি, এখনো অনেকগুলো প্রক্রিয়াধীন আছে ইত্যাদি। তো আওয়ামী লীগ যখন এই অবস্থায় আছে, এর আওয়ামী লীগের সবচেয়ে বড় বিরোধী পক্ষ এতদিন, অর্থাৎ 5ই আগস্টের আগে আওয়ামী লীগের সবচেয়ে বড় বিরোধী পক্ষ ছিল BNP. তো এই BNP যারা এতদিন পর্যন্ত, অর্থাৎ 5ই আগস্টের পরে অন্ততপক্ষে 3-4 মাস পর্যন্ত খুবই আশায় ছিল যে তারা এই বর্তমান যারা ক্ষমতায় আছে, চেয়ারে আছে, তাদেরকে হয়তো কোনো না কোনোভাবে বাধ্য করতে পারবে কিংবা তাদেরকে হটাতে পারবে বা একটি নির্বাচন আদায় করতে পারবে। কিন্তু BNP এখন মোটামুটি নিশ্চিত হয়ে গেছে যে তারা যত সহজে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কাছ থেকে নির্বাচন আদায় করবে বলে আশা করেছিল, সেটি আসলে হচ্ছে না। তো এখন উল্টো BNP দেখতে পাচ্ছে যে তাদেরকেও নানান ছলে বলে কৌশলে তাদেরকেও অনেকটা আওয়ামী লীগের জায়গায় নিয়ে যাওয়ার একটি প্রচেষ্টা খুবই আছে এবং জোরালোভাবে আছে। এর সঙ্গে যে শুধুমাত্র ডক্টর ইউনূসের অনুসারীরা সেটি নয়, এর সঙ্গে তার যে আরো কিছু কোর গ্রুপের কেউ মিডিয়ার আছেন, কেউ এনজিওর আছেন এবং অন্যান্যভাবে, পাশাপাশি জামাত এবং যারা ইসলামিক দলগুলো যাদের সঙ্গে কখনো কখনো হয়তো BNP র খুব ভালো সম্পর্ক ছিল কিংবা আওয়ামী লীগেরও কারোর কারোর সঙ্গে ভালো সম্পর্ক ছিল, তাদের সেই সম্পর্কগুলো আসলে নাই, ছিন্ন হয়ে গেছে। এক কথায় বলতে গেলে আওয়ামী লীগ এখন একা, BNP ও এখন একা। এই জায়গায় BNP যেহেতু তাদের একদম বলা হচ্ছিল বা বোঝা যাচ্ছিল, তারা আশা করছিলেন যে তারা একেবারে ক্ষমতার দ্বার প্রান্তে, কিন্তু গত 2 মাস পর্যন্ত তাদের 2 বা 3 মাস পর্যন্ত তাদের সেই আশা নিরাশায় পর্যবসিত হচ্ছে। ইতিমধ্যে তারা বিষয়টি উপলব্ধি করে এখন তারা আর বসে থাকতে রাজি নয় কোনোভাবেই, বরং তারা এই সরকারের বিরুদ্ধে জোরালো আন্দোলনের পথ খুঁজছে। আর জোরালো আন্দোলনের পথ খুঁজতে গিয়েই, নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে গিয়েই তারা হাত বাড়িয়ে দিয়েছে আওয়ামী লীগের দিকে, এবং আওয়ামী লীগও একইভাবে তাদের বর্তমান যে বিপর্যস্ত পরিস্থিতি সেই জায়গাটিতেও তারাও হাত বাড়িয়েছে BNP র দিকে। ফলে যেটি দাঁড়িয়েছে ইতিমধ্যেই, এইটুক খুব ইম্পর্টেন্ট তথ্য, 3 দফা আওয়ামী লীগ এবং BNP র মধ্যে বৈঠক হয়েছে। এর মধ্যে দুটি বৈঠক হয়েছে বাংলাদেশে, একটি বৈঠক হয়েছে বাইরে। বাংলাদেশে যে বৈঠক হয়েছে বা পুরো এই আওয়ামী লীগ এবং BNP র মধ্যে মধ্যস্থতার জায়গাটিতে দায়িত্ব পালন করছেন দুটি দেশের খুবই গুরুত্বপূর্ণ দুটি দেশের রাষ্ট্রদূত। একটি বৈঠকে রাষ্ট্রদূত স্বয়ং উপস্থিত ছিলেন, তার দপ্তরে একটি বৈঠক হয়েছে যেখানে BNP র বাংলাদেশে যারা আছেন তাদের মধ্যে একেবারেই বলা যায় প্রথম সারির তিনজন ছিলেন। একইভাবে আওয়ামী লীগের যারা বাংলাদেশে এখন আছেন তাদেরও কোনো না কোনো ক্ষেত্র থেকে প্রথম সারি তিনজন ছিলেন। এই বৈঠকটি হয়েছে গত ডিসেম্বরে।
পরবর্তীতে গত ফেব্রুয়ারি মাসে আরেকটি বৈঠক হয়, সেটিও আরেকজন যে রাষ্ট্রদূত তার দপ্তরে। সেইখানেও ওই তিনজনের মধ্যে দুজন কমন ছিলেন আর একজন করে নতুন যুক্ত হয়েছিলেন, যারা আওয়ামী লীগেরও একজন খুবই গুরুত্বপূর্ণ পর্যায়ের নেতা, আর বাকি দুজন সহসভাপতি পর্যায়ের। আর বিএনপিরও যারা ছিলেন তাদের মধ্যেও একজন ছিলেন চেয়ারপারসনের উপদেষ্টা, একজন ছিলেন স্ট্যান্ডিং কমিটির সদস্য, আর একজন ছিলেন ভাইস প্রেসিডেন্ট। এই তিনজন। এবং সর্বশেষ বৈঠকটি হয়েছে গত সপ্তাহে, সেটি হচ্ছে নিজেদের মধ্যে লন্ডনে। আপনারা জানেন আওয়ামী লীগের যেমন শীর্ষ পর্যায়ের, মানে শীর্ষ পর্যায়ে মাঝারি লেভেলের বা খুবই গুরুত্বপূর্ণ পর্যায়ের কেউ কেউ লন্ডনে আছেন, আর বিএনপিরও আমরা জানি বিএনপির চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন এবং তার সঙ্গে আরো কেউ কেউ আছেন। সেইখানেও অবশ্য বিএনপির চেয়ারপারসন বা ভারপ্রাপ্ত চেয়ারপারসন অর্থাৎ বেগম খালেদা জিয়া বা তারেক রহমান ছিলেন না, কিন্তু তাদের পরে গুরুত্বপূর্ণ এরকম দুজন সেখানে ছিলেন। তো এই বৈঠকের মূল উপজীব্য কি, কেন আওয়ামী লীগ বিএনপি একাট্টা হচ্ছে, সেই তথ্যটি হচ্ছে তিনটি ইস্যু নিয়ে তারা একাট্টা হতে রাজি হয়েছে, সম্মত হয়েছে। এর বাইরে তারা অন্য কোনো ইস্যু আলাপ আলোচনা হয়েছিল, কিন্তু সেগুলোতে তাদের মতানৈক্য হয়নি, সেগুলোতে তার ঐক্যমত্য হয়নি। তারা ওই বিষয়গুলো নিয়ে আলোচনায় আসতে চায় না এই মুহূর্তে। কিন্তু তিনটা ইস্যুতে তারা একমত হয়েছে। সেটি হচ্ছে, প্রথমত তারা যে কোনো মূল্যে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে টিকিয়ে রাখা, মুক্তিযুদ্ধের ইতিহাসকে সমুন্নত রাখা, পাশাপাশি এই যে জঙ্গিবাদী যারা আছে, একেবারে ইসলামের নামে যারা জঙ্গিবাদী, তাদেরকে প্রতিহত করা। এই একটি ইস্যু, দুটি মিলিয়ে একটি ইস্যু, অর্থাৎ পাকিস্তানপন্থী এবং এই মৌলবাদী গোষ্ঠী যারা, তাদেরকে ঠেকানো, এটি একটি ইস্যু। আর দ্বিতীয় ইস্যুটি হচ্ছে তারা বুঝতে পেরেছে তাদেরকে রাজনীতি, অর্থাৎ বাংলাদেশে যে আওয়ামী লীগ এবং বিএনপির যে রাজনীতি, এই রাজনীতি থেকে তাদেরকে বর্তমান সরকার একদমই দূরে ঠেলে দিতে চায়। তারা এই আওয়ামী লীগ এবং বিএনপির রাজনীতিকে কোনোভাবেই বাংলাদেশে দাঁড়াতে দিতে চায় না।
ফলে তারা এই জায়গাটিতেও সবচেয়ে বেশি ঐকমত্য হয়েছে যে কোনোভাবেই আওয়ামী লীগ এবং বিএনপি এই রাজনীতির বাইরে বাংলাদেশের রাজনীতি চলতে পারবে না, বা ক্ষমতায় অর্থাৎ ক্ষমতার জায়গাটি এই দুইটা রাজনীতির বাইরে যেতে পারবে না, এই জায়গাটিতেও তারা একমত হয়েছে। আর তৃতীয়টি হচ্ছে তারা এটি আইডেন্টিফাই করেছে যে বর্তমান সরকারে যেহেতু একেবারেই পরিপূর্ণভাবে একটি এনজিও সরকার, এনজিও ফর্মুলায় চলছে সবকিছু, এটিকে তারা রাজনীতি বিরাজনীতিকরণের চেষ্টা হিসেবে এনজিও করণের ভিত্তিতে দেখছে। তো সুতরাং তারা এই এনজিও বাদ বা এনজিও করণ, যে এনজিও করণের যে প্রক্রিয়া, এটিও তারা কোনোভাবেই মানতে রাজি না, সহ্য করতে রাজি না। তো এই তিনটি ইস্যুতে তারা একেবারেই একমত হয়েছে এবং তারা চাচ্ছিল যে ঈদের আগেই তারা এটি আরো তাদের যে ঐকমত এইটা কোনো না কোনো ফরম্যাটে তারা দৃশ্যমান করবে এবং সেটি যাতে সবাই দেখতে পায়। কিন্তু পরবর্তীতে তারা সেখান থেকে সরে গেছে, সরে গিয়ে এখন ঈদের পরে তারা আবার বৈঠক করবে এবং সেই বৈঠকটি, এই তিনটি আমি একটু কথা বলে নিচ্ছি, এই তিনটি বৈঠকই কিন্তু তারা খুবই সতর্কভাবে এবং গোপনীয়ভাবে করেছে, খুবই গোপনীয়তা রক্ষা করে করেছে, কিন্তু এটি কোনো না কোনোভাবে কিছুটা লিক হয়ে গেছে বলেই আমি এবং আমার মতো আরো কয়েকজন সাংবাদিকের কানে কিন্তু বিষয়টি গেছে। এখন এই পর্বে, এই পর্যায়ে আমি আমার বিশ্লেষণটুকু যোগ করব যে কেন BNP এবং আওয়ামী লীগ তারা একাট্টা হচ্ছে, এটি কি আর বাস্তবতাই কতটুকু। যারা শুনছেন অনেকের কাছে মনে হতে পারে না যে এই যে আমি তথ্যগুলো বললাম এটি কারো কাছে বিশ্বাসযোগ্য নাও হতে পারে এই মুহূর্তে, আবার কারো কাছে বিশ্বাসযোগ্য হলেও মনে হবে যে না, এটি আসলে এক ধরনের বানিয়ে বলা হচ্ছে, এখনো সেই প্রেক্ষাপট আসেনি, বিএনপিকে হয়তো BNP এরকম কোনো আওয়ামী লীগের সাথে একাট্টা হলে সেটি মানবে না, সেটির বিরুদ্ধে কোনো আন্দোলন গড়ে উঠবে। তো এই ভাবনা আমার, আমি যখন এই তথ্য পেয়েছি, আমি বললাম যে গত এক সপ্তাহ পর্যন্ত আমি এগুলো যাচাই বাছাই করেছি, এই সময় আমি নিজেও এগুলো পর্যালোচনা করেছি, নিজে বিশ্লেষণ করে আমি যেই জায়গাটায় উপনীত হয়েছি আমার কাছে যৌক্তিকতা জোরালোভাবে আমি দেখতে পেয়েছি। কিরকম আমি কিন্তু বলছি, এখন কিন্তু আমার বিশ্লেষণটুকু আমি তুলে ধরবো। সেটি হচ্ছে, দেখুন, আওয়ামী লীগের এখন যে অবস্থা এবং বিএনপির যে অবস্থা, প্রায় একই রকমের, অর্থাৎ আওয়ামী লীগ ক্ষমতা থেকে গেছে আর BNP ক্ষমতায় আসি আসি করেও তারা ক্ষমতা থেকে ছিটকে পড়ছে। যদিও আমরা দেখতে পাই যে বিভিন্ন জায়গায় তাদের কারো না কারোকে ক্ষমতায় বসানো হচ্ছে, এই ইশরাককে মেয়র বানানো হলো, বিচার বিভাগে BNP র লোকজন আছে, সচিবালয়ে BNP র লোকজন আছে, বিভিন্ন জায়গায় BNP র লোকজন আছে। কিন্তু এই BNP র লোক যে ডক্টর মোহাম্মদ ইউনূস বসিয়েছেন সেটি হচ্ছে এই কারণে যে তারা আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের নিজস্ব তো কোনো লোক নাই যে এত ব্যাপকভাবে কোথাও বসাবে। এই সুযোগটা BNP নিয়ে তারা এই কাজটুকু করেছে। আর BNP সবচেয়ে বড় যেটি অ্যাচিভমেন্ট সেটি হলো যে তাদের সব মামলাগুলো তারা সরিয়ে নিতে পেরেছে, মামলা থেকে তারা সব বেরিয়ে যেতে পেরেছে। এই অ্যাচিভমেন্টটা তাদের হয়ে গেছে। এখন আর তাদের এই মামলা নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নাই। ফলে এখন তাদের একমাত্র দৃষ্টি হচ্ছে, লক্ষ্য হচ্ছে ক্ষমতায় বসা নির্বাচনের মাধ্যমে। কিন্তু সেই জায়গা দিনে দিনে দূরে যখন সরে যাচ্ছে তখন তারা এই পথে আসছে যে তাদেরকে আন্দোলন করতে হবে, আন্দোলন ছাড়া নির্বাচন আদায় করতে পারবে না। আর আন্দোলন যদি করতে হয়, BNP যদি এখন একা আন্দোলন করে, সেই আন্দোলনের অপোজিশনে থাকবে কারা? জামায়াত ইসলামী মুখ্য ভূমিকায় থাকবে, সবগুলো ইসলামী দল থাকবে, নতুন যারা এই যে বিভিন্ন নামে ডক্টর ইউনূসের ছেলেপান যারা আছে, নাগরিক কমিটি টমিটি ইত্যাদি যারা, এরপরে তাদের ডাকে আরো যারা যারা আসে তারা থাকবে। প্রশাসন দৃশ্যত হয়তো তাদের পক্ষে কাজ করবে, ফলে BNP একা সুবিধা করতে পারবে না। এই কারণে তারা আওয়ামী লীগকে সাথে নিয়ে, আওয়ামী লীগের সঙ্গে কিছুটা ছাড় দিয়ে, আওয়ামী লীগও যেহেতু এরকম একটি সুযোগের অপেক্ষায় আছে, সেই জন্য তারা আওয়ামী লীগও কিন্তু অপেক্ষা করছে এবং তারাও একটু সময় নিচ্ছে, তারাও কিন্তু একটু সময় নিচ্ছে। এই সময়টা নেওয়ার কারণ হচ্ছে যে তাদের BNP র সঙ্গে তাদের যে সমঝোতার সেটি আরো একটু পাকাপোক্ত হোক, অন্যদিকে মানুষের যাতে, সাধারণ মানুষের যাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ক্ষোভ, অসন্তোষ এটি আরো বাড়ে, এটি তাদের ঝুলিতে যাবে প্লাস পয়েন্ট হিসেবে। এই জন্য আওয়ামী লীগও একটু দেরি করছে। তো এখন আমার বিশ্লেষণের জায়গাটা এটা যে আওয়ামী লীগ এবং বিএনপি যদি একাট্টা না হয় তাহলে কোনোভাবেই নির্বাচন দ্রুত সময় করা যাবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস দ্রুত কোনো নির্বাচন দিবে না, কারণ কোন আন্দোলন যেহেতু এককভাবে বিএনপি করতে পারবে না। সুতরাং আওয়ামী লীগ বিএনপি একাট্টা হলে যে আন্দোলন গড়ে উঠবে সেটি ঠেকানোর মতো ক্যাপাসিটি অন্য কারো নাই, ডক্টর মোহাম্মদ ইউনূসের তো নাই। আইন শৃঙ্খলা রক্ষাকারী কিংবা অপোজিশনে যারা থাকবে কারা, ধরেন আওয়ামী লীগ বিএনপি, তারা যদি এক হয় সেই ক্ষেত্রে তারা যদি মাঠে নামে এক মঞ্চে না, তারা আলাদা আলাদা মাঠে নামে, বিএনপি আওয়ামী লীগকে এখন যেভাবে দৃশ্যমানভাবে গালিগালাজ করছে, প্রকাশ্যে বক্তব্য দিচ্ছে তাদের বিরুদ্ধে, তাদেরকে দেশে আসতে দিবে না, সে যে গণতান্ত্রিক প্রক্রিয়া অংশ নিতে বলবে না, এগুলো আসলে রাজনৈতিক কথা, এগুলো একেবারেই রাজনৈতিক কথা। আপনারা দেখবেন যে বিএনপির এই মির্জা ফখরুল কখনো বলেন যে, সেদিন বলছেন যে আওয়ামী লীগকে গণতান্ত্রিকভাবে আসতে দিবে না, আবার তারাই কিন্তু বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে তারা না, আবার তাদেরকেই বলে যে এদের একেবারে বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে ফেলছে, এটা ঠিক না। অর্থাৎ তারা কিন্তু নিজেদের রাজনৈতিক পরিচয়, যেই কথাটা শুরুতে বললাম, তারা দুই দল আওয়ামী লীগ বিএনপি তারা চায় যে বাংলাদেশের রাজনৈতিক যে পরিবেশ, রাজনৈতিক যে প্রেক্ষাপট, রাজনৈতিক যে অবস্থা, সেটি তাদের মাধ্যমেই সুসংহত হতে পারে। তারা সংখ্যাগরিষ্ঠ। আওয়ামী লীগ এবং বিএনপি মিলে যেই প্রায় 70 থেকে 80% ভোটার হয়, এই কম বেশি, এটি যখন একত্রিত হবে এবং তারা যদি কোনোভাবে এই ডক্টর মোহাম্মদ ইউনূস যদি কোনোভাবে বিএনপিকে বাইপাস করে, আওয়ামী লীগ তো ধরেন নাই, বিএনপিকে বাইপাস করে যদি ইলেকশনে যেতে চায়, সেই ইলেকশন বাইরের কেউ মানবে না। পাশাপাশি সেই ইলেকশনের বিরুদ্ধে বিএনপি এবং আওয়ামী লীগ যদি একসাথে মাঠে নামে, কোনো শক্তি নেই তাদেরকে ঠেকানোর। জনসংখ্যার জায়গা থেকেও, আন্দোলনের জায়গা থেকেও যদি এই দুই দল মাঠে নামে, সেই ক্ষেত্রে কেউ দাঁড়াবে না। অন্যদিকে এদের দুই পক্ষেই কিছু কিছু আবার সমর্থক দল আছে, বাম দলের কিছু কিছু অংশ থাকবে আওয়ামী লীগের পক্ষে, বিএনপির পক্ষে এরকম কিছু আসবে। তো সেই জায়গায় জামাত কিংবা অন্যান্য দলগুলো তারা দাঁড়াতে পারবে না। তাদের আরেকটা যে এনজিও করণের, এটি খুবই সেন্সিটিভ, যে এনজিও করণের যে এখন ফর্মুলা চলছে, এই সংস্কারের পুরাটাই আওয়ামী লীগও বলছে, বিএনপিও বলছে যে এটি একদম এনজিওর একটা ফর্মুলা তৈরি করা। তো এটিকে তারা কোনোভাবেই মানতে রাজি না। বিএনপি আওয়ামী লীগ একই সুরে বলছে, এই যে আওয়ামী লীগ তো কিছুই মানছে না, আর বিএনপিও এই যে সংবিধান পরিবর্তনের কথা বলা হয়, নতুন সংবিধান করার কথা বলা হয়, গণপরিষদ নির্বাচনের কথা বলা হয়, কিছুই মানছে না। এগুলো তারা মানবে না। তারা চায় আওয়ামী লীগ যে মিটিংয়ে, বিশেষ করে গত ফেব্রুয়ারিতে যে বৈঠক হয়েছে, সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে কোনো অবস্থাতেই জাতীয় সংসদকে তারা আওয়ামী লীগ বিএনপির বাইরে যেতে দেবে না। BNP ক্ষমতায় আসলেও আওয়ামী লীগ এই মুহূর্তে কোনো আপত্তি নাই তাদের। আওয়ামী লীগও দুই দলই সেইভাবে যে তাদের যেহেতু এত স্বাধীনতায় এই দুই দলের নেতাদের ভূমিকা সবচেয়ে বেশি, এর বাইরে স্বাধীনতার প্রশ্নে অন্য বাম দলের কেউ কেউ আছে, এছাড়া অন্য কোনো দলের কিন্তু স্বাধীনতার প্রশ্নে একাট্টা হওয়ার মতো কোনো সুযোগ নেই। জামাতের তো নেই, ইসলামী দলগুলোরও সেরকম কিছু নাই। আর এই যে সরকারে যারা আছে ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার দল বলের, তাদেরও তো স্বাধীনতার জায়গায় প্রশ্নে একাট্টা হওয়ার মতো কিছু নাই। আওয়ামী লীগের মধ্যে যেমন আওয়ামী লীগ নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, বিএনপির মধ্যেও যারা আছেন, অনেক আছেন মুক্তিযোদ্ধা, তারা অর্থাৎ মুক্তিযুদ্ধের প্রশ্নে আওয়ামী লীগ বিএনপি বড় স্টেক হোল্ডার রাজনৈতিকভাবে, ফলে এটিকে তারা কোনোভাবেই ছাড়তে রাজি না। সংসদে তাদের নেতৃত্বটাকেই তারা, আমরা যদি এটি আমি যদি নেতিবাচকভাবেও দেখি, তারা সংসদকে তাদের দখলের বাইরে যেতে দিতে কোনোভাবেই কোনো কিছুর বিনিময়ে তারা রাজি না, এটি তারা হতে দিবে না, অর্থাৎ কোনো তাদের ছাড়া নির্বাচন করতে দিবে না। এবং ওই যে বিদেশি দুইজন রাষ্ট্রদূত, এই ক্ষেত্রেও তারা এক, মানে তারা তাদের সঙ্গে এই যে একাট্টা করার ক্ষেত্রে ভূমিকা রেখেছেন, এই আওয়ামী লীগ বিএনপিকে বাদ দিয়ে যাতে কোনো নির্বাচন না হয় সেই প্রশ্নে কিন্তু ওই রাষ্ট্রদূত দুইজন এগিয়ে এসেছেন। তো এই জায়গাগুলোতে আমার কাছেও মনে হয় যে আওয়ামী লীগ বিএনপি সেটি ভোটের প্রশ্নে বলেন, রাস্তায় আন্দোলনের প্রশ্নে বলেন, একেবারেই সরল একটি হিসাব যে যে কোনো ইস্যুতে, এই যে তিনটি ইস্যুর কথা, এই তিনটি ইস্যুর নিয়ে যদি তারা রাজপথে আলাদা আলাদা যদি আন্দোলন করে একই উদ্দেশ্যে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসকে হটানোর উদ্দেশ্যে, সেই আন্দোলনকে ঠেকানোর মতো আসলে বাংলাদেশে অন্য কোনো শক্তি নেই। সেটি ধরেন যদি আমি বলি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সেনাবাহিনীকেও ব্যবহার করতে চান, সফল হবে না, পুলিশ তো নাই। কারণ এই আওয়ামী লীগ বিএনপি অর্থাৎ সেনাবাহিনী বলেন, পুলিশ বলেন, অন্যান্য প্রশাসন বলেন, সেখানে যারা আছে সবাই তো তারাই তো বলে যে এখনো আওয়ামী লীগের লোকজন প্রশাসনে আছে, পুলিশে আছে, সেনাবাহিনীতে আছে, আছে না?
আর কারা আছে? BNP র লোকজন আছে, জামাতের কিছু আছে, কিন্তু অত মাত্রা নেই। আওয়ামী লীগ বিএনপির যা আছে তত মাত্রা নেই। ফলে আওয়ামী লীগ এবং BNP যদি রাজপথে নামে, আন্দোলনে একই সুরে কথা বলে, একই দাবিতে যদি কথা বলে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে হটানোর দাবিতে যদি তারা মাঠে নামে, সেই ক্ষেত্রে যত তাদের বিপক্ষে কেউ দাঁড়াবে না, কারণ তখন প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারাও প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক তাদের পক্ষেই থাকবে। এটি কিন্তু বাস্তবতা। এই বাস্তবতা আসলে এখন সামনে প্রকাশ্যে আসবে, সেটি দেখার অপেক্ষায়। আমার যে বিশ্লেষণটুকু আপনারা কারো হয়তো মনে ধরতে পারে, কারো ভালো লাগতে পারে, কারো মিলতে পারে, কারো নাও মিলতে পারে, আপনারা বিবেচনা করতে পারেন। আমার যে বিশ্লেষণ, আমি মনে করলাম যে আমি যে তথ্যগুলো পেয়েছি সেই তথ্যের সঙ্গে শেষের অংশটুকু আমার এই বিশ্লেষণটুকু আমি যুক্ত করলাম।
জি, তৌফিক ভাই, আমার মনে হয় যে এখানে পুরোটাকে যদি আমরা একটু ন্যারো ডাউন করি বা ফোকাসড করি, তাতে দুইটি বিষয় খুব গুরুত্বের সঙ্গে উঠে আসে। একটি হচ্ছে গিয়ে প্রধান উপদেষ্টার চায়না সফর, যেটির বিষয়ে সেনাপ্রধানের কাছে প্রধান উপদেষ্টা পরামর্শ চেয়েছেন। আরেকটি তুলসী গাবার্ডের মন্তব্য নিয়ে সেনাপ্রধান কি ভাবছে। এই দুটি বিষয় মনে হয় আমরা সিগনিফিকেন্টলি আনতে পারি এবং তার প্রত্যুত্তরে সেনাপ্রধান কি বলেছেন যদি সেই বিষয়টা আমাকে আরেকটু ব্যাখ্যা, আপনি বলেছেন যদিও যে সেনাপ্রধান বলছেন আগে তো আপনি আমার ধার ধারেননি, রাইট? মানে সহজ বাংলায় কথাটা বললে এরকমই দাঁড়ায়, কিন্তু এর পরিপ্রেক্ষিতে সেনাপ্রধান যদি তাকে সুনির্দিষ্ট কোনো পরামর্শ না দিয়ে থাকেন, সেক্ষেত্রে কনসিকুয়েন্সেস গুলো কোন দিকে যেতে পারে?
না, আমি তো আগেই বললাম এটা, ধরেন দেখেন যে আমরা যারা এই তথ্যগুলো যতটুক সারাদিন আমরা সকাল থেকে গভীর রাত্র পর্যন্ত বিভিন্নভাবে ফোনের উপরে থাকি, বিভিন্ন জায়গা থেকে তথ্য নেওয়ার চেষ্টা করি, যতটুকু পাই যতটুকু না পাই সেটা নিয়ে বিভিন্নভাবে ক্রস চেক করার চেষ্টা করি। তো এই জায়গায় আমার কাছে যতটুকু তথ্য আছে বা এর সঙ্গে আমি তো আগেই বললাম যে নিজের যে অ্যাজাম্পশন যোগ বিয়োগ করে এটি পরিষ্কার যে তুলসী গ্যাবার্ড একটা ফ্যাক্টর এবং এই ফ্যাক্টর হিসেবে এইটা রোল প্লে করতে হবে সেনাপ্রধানকে, এবং সেনাপ্রধানের হাতেই এখন থেকে যা ঘটবে সেটি তার নিয়ন্ত্রণে চলে আসছে অলরেডি, এবং কোনো অবস্থাতেই প্রধান উপদেষ্টা সেনাপ্রধানকে অ্যাভয়েড করে এখন থেকে আর কিছু করতে পারবেন না, এটি পরিষ্কার। এখন যে কোনো যেমন শোনা যাচ্ছে যে যদি এই ঈদের আগে এই প্রত্যাশা অনুযায়ী দৃশ্যমান কোনো পরিস্থিতির পরিবর্তন না ঘটে, যে কোনো সময় এরা এদের গদি ছাড়তে হবে, সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেবে, এগুলো তো আলোচনা আছে। এখন যারা শুনছেন তারা ভাবতে পারেন এটি কতটা সত্য, কতটা মিথ্যা, কতটা অথেন্টিক। আমি তো বারবারই বলছি যে এইরকম সিচুয়েশনে যখন তথ্য প্রবাহকে দমিয়ে রাখা হয়, প্রকাশ করতে না দেয়া হয়, তখন এই একটুর সাথে অনেক কিছু যুক্ত হয়। এটির দায় কিন্তু আমাদের না, আমরা যারা আলোচনা করি, বিশ্লেষণ করি, তথ্য নিয়ে পরিশ্রম করি, ঘাটাঘাটি করি, আমাদের না। যেই সোর্স থেকে বন্ধ করে দেয়া হয় পথটি, সেই কারণেই কিন্তু এগুলো হয়। তো এর কিন্তু বাস্তব কিছু না কিছু কিন্তু প্রমাণ পর্যায়ক্রমে কিন্তু পাওয়া যাচ্ছে। আমি তো বললাম এই যে আজকে আমি তো আগামী 2-4 দিনের মধ্যে আরো দৃশ্যমান হবে, দেখবেন অনেক কিছু। 26শে মার্চ যে ডক্টর ইউনূস যে চীনে যাবেন, তিনি চীনে যাওয়ার আড়ালে এই যে ঢাকায় যে 26শে মার্চের কুচকাওয়াজটা বন্ধ করার পিছনে এইটি একটা কারণ। তারা দেখাইছে কি স্টেডিয়ামে কাজ চলে, স্টেডিয়ামের ঢাকায় মাঠের অভাব। তো এটির পিছনে আরেকটি কারণ আছে, এমনও গুঞ্জন আছে, এমনও ওই যে যারা আমি বললাম না অনেক ধরনের গসিপ হয়, এমনও অনেকে বলেন যে উনি চীনে গিয়ে, আমরা দেখি বা এই যে সোশ্যাল মিডিয়ায় অনেক ধরনের ভাইরাল হচ্ছে যে উনি চীনে গিয়ে সিচুয়েশন খারাপ হলে নাও আসতে পারেন। এগুলো যে নিশ্চিত সেটি আমরা নিশ্চিত করে বলছি না, কিন্তু এটি ঠিক যে আলোচনাগুলো তৈরি হয়। এখন সেনাপ্রধান, এটি সত্য যে সেনাপ্রধানের ক্ষমতা অনেকটাই তার হাতের মধ্যে এখন চলে যাচ্ছে এবং নিয়ে নিচ্ছেন, যেটি দৃশ্যমান হচ্ছে। এবং সেই জায়গাটিতে সেনাবাহিনী বা সেনাপ্রধান যে প্রক্রিয়াগুলোর মধ্যে গত 7 মাস ধরে আসছেন, সেই জায়গারও পরিবর্তন ঘটেছে, যেটি আগে গত সপ্তাহেও ছিল না, এই সপ্তাহে কিন্তু সেটির পরিবর্তন ঘটেছে। এবং সেনাবাহিনী, আমি তো বললামই যে সেনাবাহিনী যা করছে বা সেনাপ্রধান যা করছে, ইন্টারনালি অনেক ধরনের তাদের মেকানিজম থাকতে পারে, অনেক কিছু আলোচনা আছে, বহু ধরনের আলোচনা আছে, কিন্তু বাইরের প্রেসক্রিপশন ছাড়া যে সেনাবাহিনী এই মুহূর্তে আগেও করেনি, এখনো করবে না। আর সেই বাইরের প্রেসক্রিপশনের রেশিওটা যে ঘুরে গেছে, বলা হচ্ছে যে আগে আওয়ামী লীগকে তো বাইরের এরা এদের কারণে তো বলাই হয়েছে, ভলকার টুর্ক তো বলেই দিয়েছে, কিন্তু এখন এটি পরিষ্কার যে ট্রাম্প সরকার যেটি তুলসী গ্যাবার্ডের কথায় পরিষ্কার হয়ে গেছে যে কোনো অবস্থাতেই তারা বাংলাদেশের জঙ্গি উত্থানকে প্রশ্রয় দিবে না, সমর্থন করবে না। যদি তার কথাকে আপনারা গুরুত্ব দেন, তার কথা, তার বডি ল্যাঙ্গুয়েজ গুলো খেয়াল করেন, তার ওয়ার্ড ইউজ গুলা খেয়াল করেন, যে সে কিন্তু আমরা যে বলি না মিনমিন করে কথা বলছে, সে কিন্তু মিনমিন করে কোনো কথা বলে নাই। তো সুতরাং তার কথা কিন্তু অনেক কিছু মিন করেছে এবং বাংলাদেশ এই কথার বাইরে যাওয়ার মতো অবস্থায় এই মুহূর্তে নেই, এটি কিন্তু বুঝতে হবে।
জি, এখন আপনার কি মনে হয় যে সেনাপ্রধান শেষ পর্যন্ত চায়না সফরটি রাখবেন? আপনি জানেন চায়না সফরটি কতখানি ক্রিটিক্যাল। জুলাই মাসে শেখ হাসিনা যখন চায়না গিয়েছিলেন তাকে তড়িঘড়ি করে আসতে হয়েছে, ওটা ছিল তার সরকারের একটা টার্নিং পয়েন্ট কিন্তু, রাইট? সেই একই পথে পা বাড়াচ্ছেন প্রধান উপদেষ্টা।
দেখুন, আমার কাছে মনে হয় কি, আসলে এই যে কোনো সরকার, আমি যদি শেখ হাসিনা সরকারের কথাই বলি, 5ই আগস্টের আগে সিচুয়েশন যাই হোক, আওয়ামী লীগ কি নিশ্চিত ছিল যে তারা ক্ষমতা ছাড়তে হবে? নিশ্চিত
ও, তাদের তো কোনো ধারণাই ছিল না।
যদি থাকতো তাহলে কিন্তু তারা অন্য কোনো কৌশলে হয়তো আগানোর চেষ্টা করতো, কিন্তু সেটি ছিল না। আমাদেরও তো সেরকম ধারণা ছিল না। হ্যাঁ, বিপর্যস্ত একটা হবে বা এক ধরনের, কিন্তু একদম যে সরকার যে পড়ে যাবে সেটি কিন্তু ধারণার বাইরে ছিল। তো
না না না, তৌফিক মারুফ, আমি আপনার সঙ্গে ক্লিয়ার করব, তখনও আমি লাইভ করেছিলাম, তখন আমি শো করেছিলাম যে 18 জুলাই পরিস্থিতি দেখে বোঝা গিয়েছিল যে এই সরকার আর টিকবে না, কারণ এত মানুষের রক্তের উপর দাঁড়িয়ে, সেটি ষড়যন্ত্র করে হোক আর যেভাবেই হোক না কেন, অসংখ্য মানুষ মারা গেছে। এই রক্তের উপর দাঁড়িয়ে পৃথিবীতে কোনোদিনও কোনো সরকার টিকে থাকতে পারে না, নজির নাই।
না, সেটি ভিন্ন ডিবেট। আপনি দেখেন, এটা তাহলে প্রসঙ্গ আবার একটু অন্যদিকে যাচ্ছে। দেখুন, আপনি 30 জুলাইয়ের দৃশ্যটা ভাবুন, 1 আগস্টের দৃশ্যটা ভাবুন। 2 তারিখ কিন্তু মাঠ খালি হয়ে গিয়েছিল। 5 তারিখে আমি অন্তত পক্ষে এটি বলি এবং আমি বিশ্বাস করি এবং আমি দেখেছি, আমি জানি, সেনাবাহিনী যদি প্রকাশ্যে এই শেখ হাসিনাকে ফেলে না দিত, এই আন্দোলনে কোনোভাবেই আন্দোলনে শেখ হাসিনার শেষ পর্যন্ত পতন ঘটতো না। কারণটা কি আমি বলি, 5 তারিখ কিন্তু
মারুফ ভাই, আমি একটু একটু একটা সেকেন্ড, মারুফ ভাই, আপনি তখন তো বাংলাদেশে ছিলেন এবং আপনি তখন সাংবাদিক হিসেবে ঘটনাক্রম কভার করছিলেন, রাইট?